শিক্ষকদের আর্থিক সুরক্ষায় সর্বজনীন পেনশন, মাউশির ডিজি মহোদয়। সর্বজনীন পেনশন শিক্ষকদের আর্থিক সুরক্ষার জন্য ভালো বলে মন্তব্য করেছেন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অর্থাৎ মাউশি অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক নেহাল আহমেদ। মঙ্গলবার রাজধানীর ইনস্টিটিউশন অফ ইঞ্জিনিয়ার্স মিলনায়তনে শিক্ষক সমিতির ত্রিবার্ষিক সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। নেহাল আহমেদ বলেন, সার্বজনীন পেনশনের ফলে শিক্ষকদের অবসরের পরে অবসর কল্যাণ ভাতার পেছনে ছুটতে হবে না। এটা সবার জন্যই ভালো হবে। পৃথিবীর উন্নত দেশে এই সার্বজনীন পেনশনের ব্যবস্থা আছে, আমাদের দেশে শুরু হয়েছে, এটা একটা কোয়ালিটিফুল কাজ। তিনি বলেন, সরকারি বা বেসরকারি শিক্ষক বলে আমার কাছে কোনো শব্দ নেই। আমি এটা বিশ্বাস করি না। শিক্ষকদের কোনো জাত নেই, শিক্ষক তো শিক্ষকই। বঙ্গবন্ধু বলেছিলেন, শিক্ষা ও শিক্ষকদের পেছনে বিনিয়োগ করা মানে জাতির উন্নয়নে বিনিয়োগ করা। শিক্ষাকে উন্নত করতে হলে শিক্ষককে আগে উন্নত করতে হবে, শিক্ষকদের পেটে ভাত থাকতে হবে। শিক্ষক উন্নত না হলে বঙ্গবন্ধুর সোনার বাংলা ও প্রধানমন্ত্রীর স্মার্ট বাংলাদেশ অর্জিত হবে না। আমি এটা বিশ্বাস করি, কাজেই আমি বলি শিক্ষকদের কোনো শ্রেণী বিভাজন থাকা উচিত না। আমরাও মাউশি ডিজি মহোদয়ের কথার সাথে একমত, কিন্তু সাধারণ শিক্ষকদের প্রশ্ন একটাই যে শিক্ষকরা এখন বর্তমানে যে বেতন পাচ্ছেন সেই বেতন কাঠামোর মধ্য থেকে তাদের যে টেন পার্সেন্ট কর্তন করে রাখা হয়, সেই টেন পার্সেন্ট কর্তনের পরেও যদি অতিরিক্ত এই যে সার্বজনীন পেনশনের জন্য টাকা কাটা হয়, তাহলে শিক্ষকদের সংসার চালাতে খুবই কঠিন হয়ে পড়বে। অনেক শিক্ষক প্রত্যাশা করেন স্বাভাবিকভাবে যে টেন পার্সেন্ট কর্তন করা হয় সেই টেন পার্সেন্ট কর্তন বন্ধ করে যদি পেনশনের আওতায় নিয়ে আসা হয়, তাহলে অনেক শিক্ষক হয়তো সার্বজনীন পেনশনকে সাদরে গ্রহণ করবেন। এর আগে মাউশির অনুমতিবিহীন জেলা উপজেলা শিক্ষা অফিসের কর্মকর্তাগণ শিক্ষকদের সার্বজনীন পেনশনে নিয়ে আসার জন্য জোরপূর্বক চিঠি প্রয়োগ করেছে এবং ওই চিঠির আওতায় সার্বজনীন পেনশনের কার্যাবলী শুরু করে দিয়েছিল, কিন্তু পরবর্তীতে মাউশি থেকে জানানো হয়েছে যে শিক্ষকদের সার্বজনীন পেনশনে নিয়ে আসার যে বাধ্যতামূলক কার্যক্রম সেটা এখনও তারা শুরু করেননি। তাই সাধারণ শিক্ষকের প্রত্যাশা যে সার্বজনীন পেনশনের মধ্যে যদি শিক্ষকদেরকে নিতে হয় তাহলে টেন পার্সেন্ট কর্তন করা বন্ধ করতে হবে এবং এই এতদিন ধরে যে টেন পার্সেন্ট কর্তন করা হয়েছে তা শিক্ষকদেরকে ফিরিয়ে দিয়ে তাদের সার্বজনীন পেনশনের আওতায় নিয়ে আসতে হবে। শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করে নাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।